আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকে আলোচনা করব যাদবপুর লোকসভা কেন্দ্রকে নিয়ে। এই যাদবপুর লোকসভা কেন্দ্রটা কি বামেরা জিততে পারবে, নাকি বিজেপির দখলে যাবে, নাকি তৃণমূলের দখলে যাবে? দেখুন, এই যাদবপুর লোকসভা কেন্দ্রে কিন্তু আপনারা হাড্ডাহাড্ডি লড়াই দেখবেন। তবে বামেদের একটা অংশ বলছে যাদবপুর লোকসভা কেন্দ্রটা জেতার পজিশনে রয়েছে বামেরা। বামেরা যদি এই যাদবপুর লোকসভা কেন্দ্রটা জিততে চায় তাহলে কি কি শর্ত বামেদের মানতে হবে আজকের আলোচনা করব। বন্ধুরা, আজকের বিজেপিকে নিয়ে আলোচনা করব না, টিএমসি কে নিয়ে আলোচনা করব না। এই যাদবপুর লোকসভা কেন্দ্রটা যদি বামেরা জিততে চায় তাহলে বামেদের কি করতে হবে? দেখুন, এক নম্বর শর্ত, ISF এর সঙ্গে সোজাসুজি আসন সমঝোতায় যেতে হবে। ISF এর সঙ্গে যদি আসন সমঝোতায় যায় তাহলে ভাঙড়ের ভোট কিন্তু বামেরা পেতে পারে এবং যাদবপুর লোকসভা কেন্দ্র কিন্তু জেতার দিক থেকে অনেকটা এগিয়ে থাকবে, সৃজন ভট্টাচার্য অনেকটা এগিয়ে থাকবে। যতক্ষণ না পর্যন্ত ISF এর সঙ্গে এই আসন সমঝোতা হচ্ছে কখনোই বলা সম্ভব নয় যে বামেরা জিতে যাবে। আর একটা কন্ডিশন এখানে বলছি, আপনারা জানেন গতবারে যে পৌরসভা ভোট হয়েছিল সেখানে যাদবপুর বিধানসভার মধ্যে একটা বড় ওয়ার্ড রয়েছে, 109 নম্বর ওয়ার্ড। এই 109 নম্বর ওয়ার্ডে আপনারা জানেন সিপিআইএম এর তরফ থেকে অনেকেই দাবি করছে গতবারে ভোট প্রয়োগের অধিকারই পায়নি, সাধারণ মানুষ ভোট দিতেই দেয়নি, মানে ছাপ্পা চলেছে। আর এখানে যদি দেখি 1 লক্ষের উপরে ভোট রয়েছে এই 109 নম্বর ওয়ার্ডে, আর এই ভোটটা গতবারে প্রায় 90% পুরোটাই শিফট করে গিয়েছিল তৃণমূলের দিকে। এটা কোন জাদুতে হয়েছিল আমার মনে হয় বুঝতে আর বাকি নেই। আমাদের কাছে কিছু লিস্ট এসেছে, সেই লিস্ট অনুযায়ী যেটা দেখতে পাচ্ছি গতবারে মানে পৌরসভা ভোটে 43 নম্বর বুথ, 44 নম্বর বুথ, 46 নম্বর বুথ, এই চারটে বুথে টোটাল 4000-এর উপরে বেশি ভোটার রয়েছে। আপনারা জানেন বিজেপি এবং সিপিআইএম মিলে মাত্র 15টা ভোট পেয়েছে। এটা কোন জাদুতে সম্ভব, কিভাবে সম্ভব বুঝতেই পাচ্ছেন। যদি সঠিকভাবে ভোট হতো, যেখানে 4000-এর উপরে ভোটার রয়েছে এই চারটে বুথে, এই 4000-এর উপরে ভোটারের মধ্যে মাত্র 15টা ভোট বিজেপি এবং সিপিআইএম, আর বাদ বাকিগুলো টিএমসি পেয়েছে। এটা কোন জাদুতে হয়? যদি ছাপ্পা না চলে তাহলে এটা তো সম্ভব নয় বলে মনে হয়। দেখুন, সিপিআইএম এর একটা অংশ বলছে এই 109 নম্বর ওয়ার্ড মানে যাদবপুর বিধানসভার মধ্যে প্রায় 1 লক্ষ ভোটার রয়েছে। এই 1 লক্ষ যে ভোটার রয়েছে, গতবারে যে নির্বাচন হয়েছিল মানে পৌরসভা নির্বাচন হয়েছিল, সেখানে কিন্তু 90% ভোট শিফট করে গিয়েছিল টিএমসির দিকে। এটা কোন জাদুতে হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। যদি সাচ্চা ভোট হয়, বামেরা বলছে যদি সাচ্চা ভোট হয়, মানুষ যদি ভোট প্রয়োগের অধিকার পায় তাহলে কিন্তু মানুষ দেখিয়ে দেবে খেলা। মানুষ তৃণমূলকে চাইছে না, মানুষ বিকল্প চাইছে। আর মানুষ একটা বিকল্প রাজনৈতিক দল চাইছে। আর সিপিআইএম বেটার পার্টি বলে অনেকেই মনে করছে, কিন্তু সিপিআইএম জিতবে তখনই, মানে সৃজন ভট্টাচার্য তখনই জিততে পারবে যখন এই দুটো শর্ত মিলে যাবে। এক, বুথ রক্ষা করতে হবে যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে, যাদবপুর বিধানসভা অঞ্চলের মধ্যে যেটা 109 নম্বর ওয়ার্ড পড়ছে, এই 109 নম্বর ওয়ার্ডে বেশি রিগিং চলেছিল, ছাপ্পা চলেছিল, যদি এখানে আটকাতে পারে। আর দ্বিতীয় নম্বর শর্ত যেটা হচ্ছে, নওশাদ সিদ্দিকীর সঙ্গে যদি আসন সমঝোতা হয়ে যায় এবং নওশাদ সিদ্দিকীর একটা গ্রিন সিগন্যালে পুরো ভাঙড় ঝাঁপিয়ে পড়বে, বামেদের সাপোর্ট করবে, যদি এই দুটো জায়গায় মিলে যায় তাহলে কিন্তু এবারে আপনারা দেখতে পাবেন যাদবপুর লোকসভা কেন্দ্রটা বামেদের দখলে আসতে পারে। এদিকে যদি দেখি অনির্বাণ গাঙ্গুলি ভালো লিডার, বিজেপির লিডার, অন্যদিকে সায়নী ঘোষ উনিও টিএমসির থেকে দাঁড়িয়েছেন, ভালো লিডার। হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে। তবে বামেদের জেতার সুযোগ এখানে থাকবে তখনই যখন ভাঙড় বিধানসভা কেন্দ্রের মানুষ বামেদেরকে ভোট দেবে। আর ভাঙড় বিধানসভা কেন্দ্রের মানুষ বামেদের তখনই ভোট দেবে যখন ISF গ্রিন সিগন্যাল দেবে, নওশাদ সিদ্দিকী গ্রিন সিগন্যাল দেবে। ওরা ওয়েট করছে। অন্যদিকে যাদবপুর বিধানসভা কেন্দ্রের মধ্যে 109 নম্বর ওয়ার্ড, শুধু যাদবপুর বিধানসভা কেন্দ্রের মধ্যে 109 নম্বর ওয়ার্ড কেন বলবো, আরো অনেক কেন্দ্র রয়েছে, আরো অনেক ওয়ার্ড রয়েছে, সেখানে অবাধে ছাপ্পা চলেছিল সিপিআইএম এর একটা অংশের মত। এই ছাপ্পা যদি আটকাতে পারে এবারে 2024-এ, তাহলে কিন্তু খেলাটা ঘুরে যেতে পারে, না হলে কিন্তু এখানে বামেরা জিততে পারবে না। এটা আমার প্রেডিকশন, আপনাদের প্রেডিকশন আলাদা হতেই পারে। তবে আমার মত অনুযায়ী যদি বামেরা এখান থেকে জিততে চায়, দুটো শর্ত আমি এখান থেকে দেখতে পাচ্ছি। একটা হচ্ছে ছাপ্পা আটকাতে হবে, বুথ রক্ষা করতে হবে। যেমন আপনাদেরকে বললাম যাদবপুর বিধানসভা শুধু নয়, আপনারা যদি দেখেন বারুইপুর উত্তর, বারুইপুর দক্ষিণ, টালিগঞ্জ, এইসব কেন্দ্রে যদি বুথ রক্ষা করতে পারে এবং মানুষকে বোঝাতে পারে, মানুষের কাছে পৌঁছাতে পারে, অ্যাকচুয়ালি ওইসব কেন্দ্রের মানুষ পরিবর্তন চাইছে, একটা সঠিক দলকে চাইছে, কিন্তু তারা তো ভোট দিতে পারছে না। এই জায়গাটা যদি আটকাতে পারে তাহলে একটা সুযোগ রয়েছে। আর ভাঙড় হচ্ছে মেন কি আমি মনে করছি এখনো, নওশাদ সিদ্দিকী গ্রিন সিগন্যাল দিলে তাহলেই ভাঙড়ের ভোট সিপিআইএম এ শিফট করবে, মানে সৃজন ভট্টাচার্য জিতবে, না হলে এখান থেকে সৃজন ভট্টাচার্য জিতবে না। আমার প্রেডিকশনের সঙ্গে আপনারা একমত নাও হতে পারেন, তবে যেটা আমি দেখলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন।